আবারও বিয়ে করে সংসার করার প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে প্রতারণা করার অভিযোগ উঠে এলো এক যুবকের বিরুদ্ধে। ঘটনার জেরে সুষ্ঠু মীমাংসার দাবি নিয়ে পূর্ব মহিলা থানার দ্বারস্থ মহিলা ও তার পরিবার। মহিলার নাম ঈশা দেব, বয়স তেইশ বছর। অভিযুক্ত যুবকের নাম রিপন দাস, বয়স চব্বিশ বছর, বাবার নাম রাজু দাস, বাড়ি আড়ালিয়া শালবাগান এলাকায়। ঈশা দাসকে পরিবারের অজান্তে কসবা কালী মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস, কিন্তু পরবর্তী সময়ে তাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করে বলে অভিযোগ করেছে ঈশা দাস। উল্লেখ্য, ঈশা দাসের পূর্বে একবার বিয়ে হয়েছে। তার পূর্বের সংসারে একটি সাত বছরের ছেলে সন্তানও রয়েছে। পূর্বের স্বামী ড্রাগসের নেশায় আসক্ত থাকতো বলে তার সংসার ত্যাগ করে রিপন দাসের সাথে এক বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে ঈশা দাস। তার প্রতিশ্রুতি পেয়ে মন্দিরে বিয়েও করে নেয়, কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার মেয়েটিকে গৃহবধূ হিসেবে মানতে নারাজ বলে অভিযোগ করেছে ঈশা দাস। এই নিয়ে এলাকাবাসী ও পরিবারের সহযোগিতায় আজ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে সুষ্ঠু মীমাংসার দাবি জানিয়েছেন ঈশা। ঘটনার বিস্তারিত জানিয়ে ঈশা দাস আরও বলেন,
আমি যেখানে আমার বিয়ে হয়েছে আমার শ্বশুরবাড়ি, ওইখানে একটা ছেলে আমারে মানে এক বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে।
একটু জোরে কইন।
তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি মেরিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব মেরিড হয়েছে কি হয়েছে, মেরিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমারে দিহুম, তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমার বিয়ে করুম, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসতো, ভালোই চলছে। তারপরে মাস ছয় মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোরের থেকে আইসি পরে আমরা কসবা কালী বাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গেছি পরে হে আমারে বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমারে বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা তোমার বাড়ি থেকে মানবো না। কইছে বাড়ির থেকে যদি না মানে এই আমি আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের যে সুদ্ধা কইবো তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হেরে কইছি, হ্যাঁ কসবা কালী বাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছে, এর বন্ধুও সামনে আসছিল, ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে দা ওখানে হে আমি কইছি যে আমি যেহেতু বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ বাড়ির যা, এরপরে এই সব কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়ির জানাম, তুমি না তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ এখন হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হ্যাঁ একটা অবিবাহিত ছেলে হে মানতো না, এরকম এরকম। হের মা বাবার সাথে কথা কইছি আমি, হের মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে যে যা করবি তোর এলা দেখাই দেম করে দিমু, আমরা জায়গা সম্পত্তি বেঁচে হইলো আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছুই হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।